এক সাহাবি বলছে নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আরেকজনকে বলছে বলছে বলেন তো আরেক সাহাবি আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরই লাগে তিনি ছিলেন আমি আল্লাহ মেয়েরাজে এই যে এই মাস সাত আসমানের উপরে আর সাজিমে আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তালা রসুল সাল্লামকে দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোনানে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে কাজে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোট্টবেলায় ফেরেস তাদেরকে বলছিলাম ফেরেস তারা আমার বন্ধুকে কোলে নাও নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘুরাও আমার গোটা সৃষ্টিকে বলো যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম এক আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারার রং দেখো চোখের পলক দেখো